বাংলাদেশের সিরাজগঞ্জে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে ভাঙচুরের ঘটনা নিয়ে তোলপাড় দুই বাংলা। এর আঁচড় লেগেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের তীর্থভূমি ত্রিপুরাতেও। বিশ্বকবির কাছারি বাড়িতে হামলার ঘটনার প্রেক্ষিতে সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি চিঠি লিখেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাংলাদেশের এই ঘটনা শুধু বিস্ময়কর নয়, দুর্ভাগ্যজনকও বটে। এতে বাংলার সংবেদনশীলতা, সম্পদ, নস্টালজিয়াতেও আঘাত লেগেছে। মমতা লেখেন, বাংলা ও বাংলার মানুষের কাছে এই ঘটনা রবীন্দ্রনাথ ঠাকুরের উত্তরসূরিদের উপর হামলা। বাংলা ভাষা এবং সাহিত্য রবীন্দ্রনাথের কাছে চিরঋণী। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আর্জি জানিয়ে চিঠিতে লেখেন, এই ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইন অনুযায়ী শাস্তি গ্রহণ সহ রবীন্দ্রনাথের বাড়ির নিরাপত্তা নিশ্চিত করতে ভারত সরকারের উচিত বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলা। বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুরের ঘটনার প্রেক্ষিতে বিবৃতি দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বিবৃতিতে বলা হয়েছে, কিছুদিন আগে রবীন্দ্রনাথের সিরাজগঞ্জের বাড়িটি ঘুরে দেখতে এসেছিলেন দুজন। তাদের সঙ্গে বাড়ির কেয়ারটেকারের কথা কাটাকাটি হয়। এই ঘটনার পর স্থানীয় থানায় একটি মামলা দায়ের করা হয়। গ্রেফতার করা হয় দুই অভিযুক্তকে। জেলা প্রশাসন একটি কমিটি গঠন করে বিষয়টি খতিয়ে দেখছে। বাংলাদেশ সরকার তাদের দেওয়া বিবৃতিতে দাবি করেছে, বাংলাদেশ সরকার রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতিতে তার অবদানের জন্য সর্বোচ্চ সম্মান প্রদান করে থাকে। আগামী দিনেও তার কীর্তি সযত্নে লালন করা হবে। বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রকও পৃথক বিবৃতি দিয়ে জানিয়েছে, গত 8ই জুন রবীন্দ্রনাথের কাছারি বাড়ির দায়িত্বপ্রাপ্ত কর্মচারী এবং এক দর্শনার্থীর মধ্যে পার্কিং টিকিট নিয়ে ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি, হাতাহাতি হয়।
এ বিষয়ে তদন্ত চলার মধ্যেই 10ই জুন স্থানীয়রা কয়েকজন প্রত্নতত্ত্ব দফতরের কর্তাদের শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ দেখান। উত্তেজিত জনতা কাছারি বাড়ি ঢুকে পড়ে। সেই সময়ে কর্মরত কয়েকজন আহত হন। তারা রবীন্দ্রনাথের কাছারি বাড়ির একটি দরজাতে ভাঙচুর করে। তবে প্রশাসন বিষয়টি শক্তভাবে মোকাবেলা করছে। এদিকে বাংলাদেশের সিরাজগঞ্জে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে হামলার ঘটনা নিয়ে নিন্দার জোয়ার বইছে ত্রিপুরাতেও। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্যের শাসক দল বিজেপি বৃহস্পতিবার একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত বৃহস্পতিবার আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীর। তার জন্য এদিন এই মিছিল বাতিলের সিদ্ধান্ত নিয়েছিল প্রদেশ বিজেপি। তাছাড়া আগরতলা সহ গোটা রাজ্যেই রবীন্দ্রপ্রেমী সহ সাধারণ বাঙালিরাও গর্জে ওঠেন প্রতিবাদে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau Report, JM 24 News।